হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি সিরামিক্সের ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণে সিরামিক্সের কালেকশন থাকবে। আজকে আমি আপনাদের ভিডিওটা দিচ্ছি মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, আর ভিডিওর স্ক্রিনে হচ্ছে নাম্বারটা পেয়ে যাবেন। দেখছেন সুন্দর একটা সিরামিক্সের বাটি, এটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এখন আরও একটা বাটি দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এখানে অনেকগুলি কালার পেয়ে যাবেন, যেমন এই অ্যাশ কালারটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এরপরে দেখিয়ে দিব হলুদ কালার একটা বাটি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। আজকে আমি আপনাদের হিউজ পরিমাণে সিরামিক্সের কালেকশন দেখাবো। এখন দেখতে পাচ্ছেন একটা রাইস ডিশ, এটার প্রাইস থাকবে ছশো টাকার মধ্যে তিনটা কালার থাকবে, গ্রিন কালার, ইয়েলো কালার এবং ব্লু কালার। এখন আর কিছু মার্বেল কোটের বাটি দেখাবো। এই বাটিটা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে প্রাইস। আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তিনশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার সিরামিক্সের বাটিটা। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার পাবেন, গোলাপি কালার, তারপর সি গ্রিন কালার, এ ধরনের কালার পেয়ে যাবেন আপনারা এই বাটিগুলোর মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে এখানে গোলাপি কালার আছে, এখানে দেখুন আরও একটা ডিজাইন আছে, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো টাকা করে। এটার মধ্যেও কালার থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কালারগুলি আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন মার্বেল কোটের আরও একটা বাটি, এটার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এটার মধ্যে এই যে সি গ্রিন কালার পেয়ে যাবেন। আশা করছি বাটিগুলি ভালো লাগবে। এরপর আপনাদের আরও কিছু স্যুপ বাটি দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। এটার মধ্যে এই যে সি গ্রিন কালারটা থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখানে কিছু ডিনার সেট দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনারা চায়ের কাপ পেয়ে যাচ্ছেন, আলাদা করে যদি চান নিতে পারবেন। এখানে চব্বিশ পিসের ডিনার সেট আছে, আর যদি ছয়টা কাপ নেন প্রাইস থাকবে হচ্ছে এগারোশো চোদ্দোশো টাকা করে। দুইটা কালার পাবেন, এখানে হচ্ছে সি গ্রিন কালার, নিচে আছে হচ্ছে গোলাপি কালার। আর যে পুরো ডিনার সেটটা দেখতে পাচ্ছেন এটা বত্রিশ পিসের, আটত্রিশ পিস এবং হচ্ছে চব্বিশ পিসের পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আটত্রিশশো টাকা। চব্বিশ পিসেরটা পেয়ে যাবেন হচ্ছে আটত্রিশশো টাকা। চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন, আবার চাইলে আপনারা সম্পূর্ণটা একসাথে নিতে পারবেন। হাফ প্লেটগুলি যে দেখতে পাচ্ছেন এখানে হাফ প্লেটগুলি একশো পঞ্চাশ টাকা করে, আর ফুল প্লেটগুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে এই ডিনার সেটের। চাইলে আলাদা নিতে পারবেন, চাইলে একসাথে নিতে পারবেন। এখন কিউট কিউট কিছু বাটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই বাটিগুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক কয়টা কালার থাকবে, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখুন এখানে আপনারা শ্যাওলা কালার দেখতে পাচ্ছেন, এখানে স্কাই ব্লু কালার দেখতে পাচ্ছেন, কফি কালার দেখতে পাচ্ছেন, আরও অনেক কয়টা কালার আছে ওখানে, রেড কালার, ইয়েলো কালার সবই পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে সামান্য কিছু সার্ভিং ডিশ দেখিয়ে দিই, সামান্য বললে ভুল হবে, হিউজ পরিমাণে সার্ভিং ডিশের কালেকশন আছে। এখন যে হাত দিয়ে রাখছি ছোটোগুলি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন দুশো টাকা করে। এরপর এক সাইজ বড়োটা পেয়ে যাবেন তিনশো টাকা করে। আর এখন যেটা লাস্টেটা দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন এখানে, আপনারা এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। এর উপরেও দেখতে পাচ্ছেন ফুলের টপ দেখাচ্ছি। এখন যে ফুলের টপগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, আর যেগুলো বড় সেগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে তিনশো টাকা করে।
এখানে আপনারা প্রচুর পরিমাণে ফুলের টবের কালেকশন পেয়ে যাবেন। এই যে বড়গুলি দেখতে পাচ্ছেন এখানে, লম্বাগুলি হচ্ছে ছোটোগুলি দুশো পঞ্চাশ আর বড়গুলি পেয়ে যাবেন হচ্ছে আপনারা চারশো টাকা করে। এরপরে কিছু হ্যান্ড ওয়াশের জার দেখতে পাচ্ছেন, এখানে হ্যান্ড ওয়াশের জারগুলি থাকবে দুশো টাকা করে আর ব্রাশ হোল্ডারগুলি পেয়ে যাবেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এরপরে এখানে দেখুন প্রচুর পরিমাণে আপনারা কাবাব ডিশ পেয়ে যাবেন। এই ডিশগুলির প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা থেকে। দেখুন এখন যেটা দেখতে পাচ্ছেন এর প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। এর চেয়ে এক সাইজ বড়টা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা করে। এগুলোর প্রত্যেকটার মধ্যে বেশ কয়েকটা করে কালার থাকবে, আমি একটা করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটা পেয়ে যাচ্ছেন কফি কালারের অরেঞ্জ টাইপের একটা কালার, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আরও কিছু কালেকশান দেখাবো, সঙ্গে থাকবেন বন্ধুরা। এখানে দেখুন আরও একটা ট্রে পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এরপরে ছোটো আরেকটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এরপরে আরও একটা দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে দুশো টাকা করে। হিউজ পরিমাণে কালেকশান দেখতে পাচ্ছেন, এখানে ট্রের প্রচুর কালেকশান থাকবে। বড় ট্রেটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। এরপর আপনাদের আরও একটা অ্যাশ কালার ট্রে দেখিয়ে দিব। এটার প্রাইসে অ্যাশ বা কফি কেমন একটা কালার, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে হচ্ছে আপনারা আরও কিছু দেখতে পাচ্ছেন, এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। এটার মধ্যে কয়েকটা কালার থাকবে, প্রাইস থাকবে চারশো টাকা করে। এরপর আপনাদের কিছু রাইস প্লেট দেখিয়ে দিব। আশা করছি প্লেটগুলো আপনাদের ভালো লাগবে। প্রথমে যে প্লেটটা দেখতে পাচ্ছেন লাইট কালারের, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো আশি টাকা। প্লেন আপনারা যে কটা রাইস ডিশ দেখতে পাবেন বা রাইস প্লেট দেখতে পাবেন সবই থাকবে একশো আশি টাকা। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের আরও একটা, এটার প্রাইস থাকবে একশো আশি টাকা করে। এরপরে ব্লু কালারের আরও একটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে। এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র একশো আশি টাকা করে। এরপরে আরও একটা কালার দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে, একশো আশি টাকা করে সরি। এরপরে গোল্ডেন কালার এই ট্রেটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। এটা একটা অক্সি কালারের মধ্যে থাকবে, দুশো টাকা থাকবে এটার প্রাইস। এখন আরও একটা ডিশ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। পুরোটাতে সুন্দর করে প্রিন্ট করা থাকবে ওভাল শেপের মধ্যে, আশা করি ভালো লাগবে আপনাদের। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন এই শপটাতে, পুরো শপটাতে হিউজ পরিমাণে কালেকশন থাকবে। আশা করি পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, দেখতে পাবেন সুন্দর সুন্দর সব কালেকশান। এই যে দেখছেন চমৎকার সব কালেকশন থাকছে আজকের ভিডিওতে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকা করে। এই দোকানটাতে আপনারা যত কালেকশন পাবেন মোহাম্মদপুরের মধ্যে সবচেয়ে বেশি কালেকশন এই দোকানটাতে আছে। ইয়েলো কালার একটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা থাকবে। সাদা একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এরপর আপনাদের আরও একটা অ্যাশ কালারের দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এটা চারপাশে হচ্ছে বর্ডার করা থাকবে। এরপর স্কাই ব্লু কালারের আরও একটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে।
চলুন আরও কিছু কালেকশন দেখি। এবার দেখুন স্টার শেপের মধ্যে একটা বাটি সেট, তিনটা একটা সেট, এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এটা সিঙ্গেল বিক্রি হবে না, ফুল সেটটা নিতে হবে পাঁচশো টাকা করে। এরপরে পাতা বাটিটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এরপর হচ্ছে আর আরেকটা ফিশ কাট বাটি দেখতে পাচ্ছেন, ফিশ ডিজাইনে, এটা চারশো পঞ্চাশ টাকা থাকবে। বন্ধুরা এখন কিছু প্রিন্টের মধ্যে লবণের জার দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এরপরে দুটো বড় জার দেখতে পাচ্ছেন সিরামিক্সের, এগুলো পাবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এরপরে লবণের হোয়াইট কালার জার দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পাবেন দুশো টাকা করে। ইয়েলো কালারের কাপ সেট পেয়ে যাবেন এগারোশো টাকা করে। এই পিঙ্ক মধ্যে যে হোয়াইটের মধ্যে প্রিন্ট আছে, এটারও কাপ সেট পেয়ে যাবেন ছয়টা এগারোশো টাকা করে। সিরামিক্সের একটা চামচ দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এরপর হচ্ছে মার্বেল কোটের কিছু রাইস প্লেট দেখি। চলুন মার্বেল কোটের এই রাইস প্লেটটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে flower bus দেখছি, এটার প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। প্রিন্টের মধ্যে কিছু রাইস প্লেট দেখছি, দেখুন এই রাইস প্লেটগুলি পেয়ে যাবেন একশো আশি টাকা করে। হিউজ পরিমাণে আছে এই প্রিন্টের মধ্যে রাইস প্লেটের কালেকশন আছে। দেখুন অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন এই প্রিন্টের মধ্যে। চাইলে আপনারা এর সাথে মগ এবং বাটি সেট করে নিতে পারবেন। এখন কিছু হাফ প্লেট দেখছি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। হাফ প্লেটগুলোর মধ্যে অনেকগুলি প্রিন্ট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা মগ বাটি সবই নিতে পারবেন। এখানে প্রত্যেকটারই প্রাইস থাকবে হাফ প্লেটের মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন বন্ধুরা কী পরিমাণে কালেকশন আছে এই দোকানটাতে, দেখুন হিউজ পরিমাণে কালেকশন আছে। এরপরে কিছু বাটির সেট দেখি, দুই পাশে হ্যান্ডেল সহ এই যে বাটিগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন তিনটা কালার থাকতেছে। এরপরে হচ্ছে এই ব্ল্যাক স্পুনগুলো হচ্ছে সিরামিক্সের, এর মধ্যে হোয়াইটও পেয়ে যাবেন, এশ কালারও পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা করে। এরপরে দেখুন সুন্দর কিছু বাটি কালেকশন দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখুন এরপরে এখন যেগুলো হাত দিয়ে দেখাচ্ছি প্রিন্টের মধ্যে, এই সেলফে যা দেখতে পাচ্ছেন সবই প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা। দেখুন হিউজ পরিমাণের কালেকশন থাকবে, প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। যে গ্লাস কোস্টার সহ স্টার শেপের যে বাটি দেখতে পাচ্ছেন সবই থাকবে পঞ্চাশ টাকা। এখন যে রেমিকন বা সস বাটি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে নব্বই টাকা করে। এখন যে রেড কালারের স্যুপ সেটটা দেখতে পাচ্ছেন, এগুলো দেখুন চারটা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো আশি টাকা করে। রেড কালার পেয়ে যাবেন, ইয়েলো কালার পেয়ে যাবেন, হোয়াইট, পিঙ্ক সবই থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। এখন আরও কিছু স্যুপ বাটি সেট দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন ফিশ কাট কিছু স্যুপ সেট আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে। এখানে দেখুন কিছু সার্ভিং ডিশের কালেকশন থাকছে। সার্ভিং ডিশের এই কালেকশনগুলো অনেক সুন্দর। এগুলো ছোটোটা পেয়ে যাবেন আপনারা হচ্ছে তিনশো টাকা করে, বড়টা পেয়ে যাবেন চারশো টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন তিনটা করে সেট, তিনটা করে সেটেরটা পেয়ে যাবেন হাজার পঞ্চাশ টাকা করে। এখানে দেখুন প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন মোহাম্মদপুর কৃষি মার্কেটে সি ব্লক তাজমহল রোডে। দোকানের নাম ইব্রো সিরামিক, দোকানের নাম্বার হচ্ছে তেইশ বাই চোদ্দো।
আপনারা এই শপটাতে গেলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশান। আপনারা সিরামিক্সের বাটি, প্লেট, মগ, জগ, গ্লাস থেকে শুরু করে ফুলের top, tray, kebab tray, half plate, full plate, দেখতে পাচ্ছেন ডিনার সেট, সবই পেয়ে যাবেন এই একটা শপে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু মগ কাপের কালেকশান। দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ইব্রো সিরামিক্স, আর এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, তারপরও আমি ডিসক্রিপশানে ফোন নাম্বারটা দিয়ে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।